এই দেখেন, বাহ, বললো থামতে থেমে গেল, একদম ব্রেক। মাশাআল্লাহ, কি চমৎকার ব্যাপার স্যাপার। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, একটা গরু নিয়ে আসছেন, একটাই পুরস্কার পেয়ে গেছে,
পুরস্কার পাইছি ইনশাল্লাহ, বিক্রি হবে ইনশাল্লাহ, বিক্রি করে দিব।
বিক্রিও হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কি ভাই এই মার্বেল বসায় রাখছেন নাকি ভিতরে?
না, এটাকে মূলত বলা হচ্ছে আপনার ক্যাটসাই, বিড়াল চোখ।
ক্যাটসাই, বিড়াল চোখ। আচ্ছা আচ্ছা। প্রাণী সম্পদ প্রদর্শনী 2024, এখানে যেমনি রয়েছে বিশাল বিশাল ষাঁড় গরু, ঠিক তেমনি অনেক জাতের বিভিন্ন কালারের মহিষ রয়েছে, অনেক প্রজাতির এবং অনেক রঙের ঘোড়া, যেই ঘোড়াগুলোর সাথে অনেকেই ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। মাশাআল্লাহ, প্রাণী সম্পদ প্রদর্শনীতে আরও বিশাল একটি উলবাড়ি ষাঁড়, অনেকে শিব্বি বলে, আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগতেছে। এটি রাবিবা এগ্রোর কালেকশন। তো আমরা একটু জানবো এটা সম্পর্কে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এটা হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আচ্ছা, এটা সম্পর্কে একটু জানতে চাই যে এটা আপনারা কতদিন লালন পালন করতেছেন?
এটা সম্পর্কে আগে নামটা বলে নিন, নাম হচ্ছে রাজকুমার।
রাজকুমার।
রাজকুমার। আপনার এটা লালন পালন করতে আমাদের 1 বছর।
আচ্ছা, এক বছর।
জি।
আচ্ছা,
আর দাম চাওয়া হচ্ছে 50 লক্ষ টাকা।
50 লক্ষ টাকা।
জি।
ওজন কেমন আছে বললেন?
ওজন 1100 কেজি।
1100 কেজি। আচ্ছা, এখন বলেন যে এই যে রাজকুমার, কোন রাজ্যের রাজকুমার সে?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের রাজকুমার।
বাংলাদেশের রাজকুমার না?
জি।
আচ্ছা, এই যে জাত উলবাড়ি, এটা কোন দেশের?
ফুলবাড়ি। এটা ইন্ডিয়ান।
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 আচ্ছা, বংশে ইন্ডিয়ান হলেও সে বাংলাদেশের রাজকুমার। দাম চাওয়া হচ্ছে 50 লক্ষ টাকা।
জি।
তৃতীয় স্থান অধিকার করছে এটা। আচ্ছা, এটা কোন ক্যাটাগরিতে তৃতীয় স্থান অধিকার করছে ভাই?
এটা সৌন্দর্য দিক দিয়ে দ্বিতীয় স্থান এটা।
সৌন্দর্যের দিক থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন একটু জানি এটা কোন ফার্মের ভাই?
না বিক্রি নাই। এটা হচ্ছে মা বাবার দোয়া ডেয়ারি অ্যান্ড ফ্যাটেনিং ফার্মের, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল। মাশাআল্লাহ, টাঙ্গাইল সদর থেকে এই প্রাণী সম্পদ প্রদর্শনী ঢাকার পুরাতন বাণিজ্য মেলার মাঠে চলে আসছে ওনারা। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমরা একটা গরু নিয়ে আসছি।
একটা গরু নিয়ে আসছেন।
জি,
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, একটা গরু নিয়ে আসছেন, একটাই পুরস্কার পেয়ে গেছে,
পুরস্কার পাইছি ইনশাল্লাহ, বিক্রি হবে ইনশাল্লাহ, বিক্রি করে দিব
বিক্রিও হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এবার একটু দেখাই গরুটার যেমন শিং সেরকম লুক, তার পাশাপাশি এর গলা কম্বলটা যদি দেখি, মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর লাগতেছে। রং যে মিক্স সেটাও কিন্তু ভালো লাগতেছে, সবকিছু মিলিয়ে আসলেই খুব সুন্দর লাগতেছে। এখন বলেন, এটা তো হলস্টিন ফিজিয়ানি,
এটা হচ্ছে অস্ট্রাল ব্রাহমা মিক্স।
অস্ট্রাল ব্রাহমা মিক্স।
হ্যাঁ,
আচ্ছা, কেমন ওজন আছে?
1200 KG plus
1200 KG plus.
body weight, live weight,
এই কি স্কেল করা?
স্কেল করা।
মাশাআল্লাহ, 1200 কেজি প্লাস মানে তো হচ্ছে আসলে বিশাল গরু কিন্তু আসলে। কেমন দাম চাচ্ছেন
কালকে পর্যন্ত 25 লাখ, আজকে বিক্রি করার নিয়ত 15 লাখ টাকা বলে দিতেছে আর কি।
কালকে হচ্ছে চাওয়া দাম ছিল 25 লক্ষ টাকা, আজকে বিক্রি করার চিন্তা ভাবনা আছে। র্যাম্পে এখন তো তুলবেন নাকি?
আর আমি গতকালকে তুলছিলাম, আজকে আবার তুলবো ইনশাল্লাহ।
র্যাম্পে গতকালকে তুলছেন, আর এখন তো আসলে দেখানো প্রদর্শনী করতেছেন। যদি কারো ভালো লাগে তাহলে 15 লক্ষ টাকা দাম চাচ্ছেন এখন আর কি, যেহেতু বিক্রি করার চিন্তা ভাবনা আছে সেই জন্য।
চাচ্ছি 15 লক্ষ টাকা।
আচ্ছা, কোন ফার্মের এটা?
বুদ্ধু ক্যাটেল রেঞ্জ।
বুদ্ধু ক্যাটেলের। আচ্ছা, এরকম মহিষ কয়টা আছে ওখানে?
5টা আছে।
5টা। আচ্ছা, এইটা থেকেও বড় আছে?
এটাতে আরো বড় আছে একটা,
একটু জানি কিরকম ওজন এখন এর আছে।
এ হলো 1075 কেজি।
1075 কেজি স্কেল করা। আচ্ছা, এটা কি বিক্রির জন্য নিয়ে আসছেন মেলায়? দেখাবেন তো?
দেখানোর জন্য নিয়ে আসছি, বিক্রি হলে বিক্রি করব।
বিক্রি হলে বিক্রি করবেন। কিরকম চিন্তা ভাবনা করতেছেন আপনারা বা কেমন দাম চাচ্ছেন এটার?
15 লাখ টাকা দাম রাখছে।
15 লক্ষ টাকা দাম রাখতে মানে চাওয়া আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লাল মালা দিয়েও কিন্তু আবার সাজানো হয়েছে একে। কি জাতের মহিষ এটা?
এটা হলো জাফরাবাদী,
জাফরাবাদী। কতদিন থেকে আপনাদের ক্যাটেলে আছে এটা?
8 মাস।
8 মাস। একটু জানি কোথা থেকে আসছেন?
মিরপুর ১২ নম্বর।
মিরপুর 12 নম্বর।
হ্যাঁ
আচ্ছা, তো শুক্রবার তো আমরা জানি যে সবাই একটু বন্ধের দিনে বিভিন্ন যে রিসোর্ট আছে বা বাচ্চাদেরকে নিয়ে পার্কগুলোতে ঘুরতে যায়, তো এখানে কেন আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উদ্দেশ্য
এখানে আসছি হলো, ও আসলে প্রাণী এগুলা গরু পছন্দ করে তো, আর মানে এগুলো তো অন্যরকম একটা ইয়ে, দেখার মজা অন্যরকম, এই জন্য আর কি নিয়ে আসা।
এই জন্য নিয়ে আসা। যদি জানতে চাই কেমন লাগতেছে আসলে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
হ্যাঁ,
মাত্র আসলাম, সবকিছু দেখা হয়নি, তবে ইউটিউবে দেখে ভালোই লাগছে, এই জন্য আসলাম আর কি নিয়ে বাচ্চাদেরকে দেখানোর জন্য।
বাচ্চাদেরকে দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই এই মার্বেল বসায় রাখছেন নাকি ভিতরে?
না, এটাকে মূলত বলা হচ্ছে আপনার ক্যাটসাই, বিড়াল চোখ,
ক্যাটসাই, বিড়াল চোখ। আচ্ছা আচ্ছা, দূরে থেকে দেখে তো মনে হয় যে আলাদা, ওই যে বড় কামরাঙ্গা মার্বেল আমরা ছোট সময় খেলছি, হ্যাঁ, ওই মার্বেল বসায় রাখছেন নাকি?
মার্বেলের মতো। জি
মাশাআল্লাহ, এরকমই।
জি, এরকমই দেখেন।
হ্যাঁ, এটার সৌন্দর্য এটা।
রাহ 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 রাহ।
আচ্ছা আচ্ছা, কি জাতের মহিষ ভাই এটা?
এটা নীল রাবি,
নীলি রাবি। কেমন ওজন আছে এর?
এটার ওজন 900 কেজির মতো আছে।
900 কেজি।
জি
আচ্ছা, সাদেক এগ্রোর সংগ্রহ,
জি, সাদেক এগ্রোর সংগ্রহ, সাদেক এগ্রোর একটি আরেকটি প্রতিষ্ঠান আপনার হলো আয়াত এগ্রো।
আয়াত এগ্রো।
আয়াত এগ্রো
আচ্ছা, আয়াত এগ্রোর অবস্থানটা একটু জানি কোথায় আছে?
এটা হলো আপনার আবদুল্লাপুর, মুন্সিগঞ্জ।
আবদুল্লাপুর মুন্সিগঞ্জ, মানে ঢাকা মাওয়া হাইওয়ে যেটা?
মুন্সিগঞ্জ, হ্যাঁ, ঢাকা মাওয়া হাইওয়ে যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো ক্যাটেল আছে ওখানে এই গরু মহিষ মিলে?
আমাদের ওখানে সব মিলে আপনার 93টার মতো আছে।
93টা।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কি মেলায় শুধু প্রদর্শনী নাকি বিক্রি করারও চিন্তা ভাবনা আছে?
এটা দেখা গেছে আপনাদের আমাদের এই মেলার মধ্যে প্রদর্শনী যেটা কিছু একটা প্রাণী সেবা সপ্তাহ এবং প্রদর্শনী 2024 একটা প্রোগ্রাম। তো প্রদর্শনীর পাশাপাশি আমরা দামও চাচ্ছি, যদি ক্রেতাদের পছন্দ হয় সেই সাপেক্ষে আমরা বিক্রি করারও চিন্তা ভাবনা করবো।
বিক্রি করার চিন্তা ভাবনা। তাহলে কিরকম দাম চাচ্ছেন আপনারা এটা?
দাম চাচ্ছি এটার 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
জি।
আচ্ছা ভাই, এটা কি জাতের গরু একটু জানি?
এটা হচ্ছে নেপালি গির। গির হ্যাঁ, গির।
গির। আচ্ছা, গির কি একদম পিওর গির নাকি ক্রস আছে?
হ্যাঁ, এটা পিওর গির। না, ক্রস নেই, ক্রস নাই, পিওর গির
হ্যাঁ, ক্রস নাই। গিরের হাইট তো আর একটু বেশি হয় আমরা যতদূর জানি ভাই।
হয়, কিন্তু এটা 4টা দাঁতছে, আরও হবে। এটা বয়সটা কম তো, মানে 4 বছর চলছে, এটা মনে করেন বয়স কম, এই জন্য এটা একটু আরও বড় হবে। কিন্তু আমাদের মানে যে লালন পালন করছি, যে ঈদের একটা ইয়া নিয়ে, যে ওই জন্য আনা, মেলায় আনা, যদি আমাদের ওই রেঞ্জে আসে আমরা বিক্রি করে দেবো।
ওই রেঞ্জে আসলে বিক্রি করে দেবেন।
জি, এটা লাইভ ওয়েট 700 আছে।
আচ্ছা, একটু জানি এর লাইভ ওয়েট কেমন আছে? 700।
জি জি, হ্যাঁ হয়েছে।
আচ্ছা, 4 দাঁতের গরু। দামাদামি কি হয়েছে? আচ্ছা, আপনাদের চাওয়া কি এমন?
আমাদের চাওয়া হলো 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, কেমন দাম হলো এই এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 5 লক্ষ টাকা উঠছে।
5 লক্ষ টাকা অলরেডি দাম উঠে গেছে গতকালকে র্যাম্পে উঠানোর পরে।
জি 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 জি।
আচ্ছা, আমরা সাধারণত ওরাই আসলে এইভাবে চড়ে বেড়ায়, মানুষ পিঠের উপরে উঠে। তো একটি ফ্লেকভি গরু আমরা দেখতে পাচ্ছি, স্বপ্ন সাজ এগ্রোর। স্বপ্ন সাজ এগ্রো কিন্তু চুয়াডাঙ্গায় আমরা যখন মেলাতে গিয়েছিলাম তখন আমরা স্বপ্ন সাজ এগ্রোকে পেয়েছি। তো ভাই একটু জানি,
খুব ভালো লাগতেছে, খুব ভালো।
বাহ, আসলে দেখতেও কিন্তু খুব ভালো লাগছে।
জি জি
হ্যাঁ, এ কি ইচ্ছা করলেই দাঁড়ানো যাবে না? আপনি কি মানে একে ব্রেক করতে পারবেন? এই দেখেন, বাহ, বললো থামতে, থেমে গেল একদম ব্রেক। মাশাআল্লাহ, কি চমৎকার ব্যাপার স্যাপার। নিয়ন্ত্রণ ভালোই আছে দেখা যায়।
জি জি জি, নিয়ন্ত্রণ।
আচ্ছা, এখন যদি আপনি বলেন তাকে চলতে, সে কি চলবে?
জি চলবে।
আচ্ছা, দেখি তো কিভাবে।
এই যা।
বাহ, এই দেখেন একেবারে, তার মানে স্টার্ট দিয়ে দিছে গাড়ি, এখন কিন্তু চলতেছে। কেমন লাগলো ওই যে ঘোড়া ধরে ছবি তুললেন?
অবশ্যই ভালো লাগতেছে।
আর যদি মেলাটা সম্পর্কে জানতে চাই, এই যে মেলাটা ঘুরে দেখলেন কেমন লাগলো?
মেলাটা আসলে আমি তো লাইভ স্টকের চার্জ জব করি, তবে উত্তরোত্তর যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং লাইভ স্টক সম্পর্কে মানুষ আগে এত জানতো না, এতটা প্রচার ছিল না। এখন একেবারে আমি মনে করি প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশ তথা বিশ্ব দেখতেছে যে বাংলাদেশে ক্যাটল পপুলেশন থেকে আজকে আমরা কোথায় চলে আসছি। আজকে বাণিজ্য মেলার মতো আমাদের ক্যাটল একটা মানে বিরাট বৃহৎ আকারের একটা মেলা হচ্ছে
আমরা যে আসলে স্বয়ং সম্পূর্ণ হচ্ছি সেটারই আসলে কিছুটা চিত্র মনে হয় এখানে উঠে আসছে।
এবং আমাদের সংক্রমণ হচ্ছে না, হয়ে গেছে অলরেডি, ইনশাল্লাহ অলরেডি আমরা হয়ে গেছি।
হয়ে গেছে অলরেডি।
এবং আরও যারা বেকার যুবক আছেন তারাও আশা করি এই মেলার মাধ্যমে তারা অনুপ্রাণিত হবে, তারা মানে চাকরি বিষয়ে না ছুটে তারা সবাই উদ্যোক্তা হবে এবং উদ্যোক্তার মাধ্যমে লাইভ স্টকে আরও মানে উত্তরোত্তর মানে এগিয়ে নেবে সামনের দিকে।
শঙ্কর শাহিওয়াল, জারিফ ডেইরি অ্যান্ড এগ্রোর শাহিওয়াল ক্যাটাগরিতে, শঙ্কর শাহিওয়াল ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল ক্যাটাগরি। হুম, জি জি,
কেমন লাগছে অনুভূতি যদি একটু জানি।
অনেক অনেক ভালো লাগছে যে আমরা এতটা পরিশ্রম করার পরে যে একটা ফল পাবো।
হ্যাঁ,
সবার আগে আমার ধন্যবাদ দিব আমার মালিককে যে উনি এক ভদ্রমহিলাকে হচ্ছে সুযোগ দিছে এই মানে ফার্ম পরিচালনা করার জন্য। আমি জারিফ ডেয়ারি পুরোটা হ্যান্ডেল করি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পুরোটা হ্যান্ডেল করতেছেন। তো আসলে
হ্যাঁ, আমি জারিফ ডেয়ারি পুরোটা হ্যান্ডেল করি, চিকিৎসা থেকে শুরু করে সবই আমি দেখি।
আসলে আমরা যদিও জানি যে এখন আসলে নারীরা অনেক দূরে এগিয়ে গেছে, সব সেক্টরে ওনাদের অবদান রয়েছে।
হ্যাঁ, অনেক দেখি।
এই এগ্রো সেক্টরে আসলে নারীদের অবদান কতটুকু বা কীরকম, এরা এই সেক্টরে যে আসলে নারীরা এগিয়ে যাচ্ছে তারই আরেকটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি আরও ভালো লাগতেছে ওনার হাতে যখন আসলে এটা দেখতে পাচ্ছি। এই জারিফ ডেইরি অ্যান্ড এগ্রোর অবস্থানটা জানতে চাই এবং এখানে
এটার অবস্থান হচ্ছে কাশিমপুর বারান্দা।
কতগুলো ক্যাটেল তৈরি হচ্ছে এখানে?
এখন হচ্ছে টোটাল হলো 176টা, তার মধ্যে হচ্ছে 40 পিস হলো হচ্ছে মিল্কি কাউ, আর বাকিরা হচ্ছে ছোট বড় মিলায় বকন মিলায় হচ্ছে আমাদের বুল আছে,
তার মানে হচ্ছে আপনাদের ডেয়ারি হচ্ছে, ফ্যাটেনিংও হচ্ছে, দুইটাই বোধ হচ্ছে।
ডেয়ারি আছে। ডেয়ারি ফ্যাটিং বহুত হচ্ছে একসাথে।
সেই ক্ষেত্রে ঘরের মানে বাছুর তৈরি হয়েছে কিনা এখন পর্যন্ত?
জি জি, হ্যাঁ, আমাদের ঘরের বাছুর হচ্ছে অলরেডি তৈরি হচ্ছে। বকনই আমরা প্রায় হচ্ছে 39টা রেডি করছি।
39টা, মাশাআল্লাহ।
হ্যাঁ, 39টা বকন।
আচ্ছা আচ্ছা,
দুজনাতে ফাগুনের এক রাতে দেখা হয়ে গেল, 3টি বছর পরে জানি না কেমন করে এমন হলো, বললে আমায় ডেকে।
বাহ। দর্শক, এক ধরনের বিনোদনের পাশাপাশি আরেকটি বিনোদন আমরা দেখতে পাচ্ছি। ভাই এখানে দাঁড়িয়ে খুব সুন্দর করে গান গাচ্ছিলেন। তো এই যে গান গাচ্ছিলেন, এটা কি নিজের খোরাক নাকি পাশাপাশি অন্যদেরকেও বিনোদন দিচ্ছিলেন?
ও আসলে এটার আপনি হঠাৎ করে আমার জিজ্ঞাসা করছেন, আমি হঠাৎ করে একটু উত্তর দিতে পারি। এমনি এমনি আমি গান গাচ্ছি, কিন্তু এটা একটা পশু প্রদর্শনী। এখন এই মেলাতে অনেক মানুষই আসছে, কিন্তু আমার ভাবনা গরু দেখা বড় ছোট অথবা কোন দেশের অথবা তাদের জাত, হ্যাঁ, প্রজনন এবং এই মেলা আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে আপনারা মাঝে মাঝে তাদের কাছে কোশ্চেন করেন সেইগুলা।
জাত।
হ্যাঁ, তো গান গাওয়ার ওইটা হেয়ালি খেয়ালি এই।
আচ্ছা আচ্ছা, না তবে ভালো লাগতেছিল, খুব সুন্দর আনমনে গান গাচ্ছিলেন, মানে ওই হেয়ালির মধ্যেই আর কি গাচ্ছেন।
হ্যাঁ,
তো আপনি কি এই গরু নিয়ে আসছে তাদের সাথে আসছেন নাকি এমনিতে গরু দেখার জন্য আসছেন?
ও মেলা প্রদর্শনীর কথা শুনলাম টেলিভিশনে, সেই হিসাবে দেখার জন্য আসছিলাম।
সেই হিসেবে দেখার জন্য আসছেন। কি ব্যাপার ভাই, আমরা তো জানি যে গরুর এখানে হাত টাত দিলে তো ধাম করে লাথি মারে।
ভাই আমাদের এটা পালা জিনিস, বাসার বাসার পালা জিনিস, আমরা সব
হ্যাঁ, পালা বাসার পালা জিনিস ঠিক আছে, মোটামুটি গরু সবই তো পালে মানুষ, কিন্তু ঠান্ডা সেইটা বলেন।
একবার ঠান্ডা, একবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্রচুর ঠান্ডা, ছাইয়ে আমরা পালি, ছাইড়ে পালি, রশি টসি লাগাই না,
রশি টসি লাগান না, ছেড়ে পালেন।
সেরাপাড়ি
আচ্ছা আচ্ছা, কোন ফার্মের গরু এটা?
ইলিয়াসুদ্দিন ফার্মে।
ইলিয়াসউদ্দিন মোল্লা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আয়াজ এগ্রো।
জি।
ষাঁড় গরুর এই জায়গায় হাত দিলে আমার মনে হয় না কোনো ষাঁড় গরুই লাথি না দিয়ে থাকে, কিন্তু এটা খুবই অদ্ভুত ব্যাপার। উনি খুব অনায়াসেই কিন্তু এটা ধরতেছে, আদর করতে মানে নাড়াচাড়া করতেছে, কিন্তু গরু কিছুই বলতেছে না।
সাবস্ক্রাইবার।
জি ভাই,
আমার দেখা কয়েকজন সাবস্ক্রাইবার আপনার চ্যানেলের।
তাই?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো।
জি গরু দেখতে আসছে, যে আমার ছেলে আসছে, ও গরু পাগল।
জি, গরু পাগল। আচ্ছা, কি নাম?
জি জি জি,
ইমাদ।
হ্যাঁ, ইমাদ।
ইমাদ। ইমাদ।
ইমাদ, আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
মণিপুর স্কুলে পড়ে ক্লাস 9-এ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
জি জি, আমাদের মণিপুর 60 ফিট থেকে।
মণিপুর 60 ফুট থেকে।
জি জি, আপনার প্রতিটা চ্যানেলে আমরা প্রতিটা ভিডিও দেখি আল্লাহর রহমতে আপনার চ্যানেলের।
আচ্ছা, ভিডিও ভালো লাগে? আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কি সময়। জি ওকে ভাইয়া, জি আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।
জি।